আপনি কি জানেন, আমাদের শরীরের হাড় মজবুত রাখার জন্য ক্যালসিয়াম কতটা জরুরি? আর সেই ক্যালসিয়াম শরীরে ঠিকভাবে কাজ করতে হলে দরকার ভাইটামিন ডি থ্রি। আজ আমরা এমন একটা ওষুধ নিয়ে কথা বলবো যেটা এই দুই শক্তিশালী উপাদানের দারুণ সমন্বয়। নাম হচ্ছে Shelcal পাঁচশো। ধরুন আপনি প্রতিদিনের খাবারে পর্যাপ্ত ক্যালসিয়াম পাচ্ছেন না, বয়স বাড়ছে, হাঁটতে গিয়ে হাঁটুর হাড়ে ব্যথা, দাঁত নরম হয়ে যাচ্ছে, শরীরে দুর্বলতা লাগছে। এই সময় ডাক্তার যে ওষুধটি সবচেয়ে বেশি সাজেস্ট করেন সেটাই হল Shelcal পাঁচশো। প্রতিটি Shelcal পাঁচশো ট্যাবলেটে আছে বারোশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যালসিয়াম কার্বনেট, যা থেকে শরীর পায় প্রায় পাঁচশো মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়াম। আর আছে ভাইটামিন ডি থ্রি দুশো পঞ্চাশ আইইউ, যা ক্যালসিয়ামকে হাড়ে শোষিত হতে সাহায্য করে। এই ট্যাবলেট মূলত ব্যবহৃত হয় হাড় ও দাঁত মজবুত রাখতে, অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোধে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়াম ঘাটতি পূরণে, বয়স্কদের হাড়ের দুর্বলতা বা ভাঙনের ঝুঁকি কমাতে। একবার এক বৃদ্ধা মা বলেছিলেন, ছেলে, আগে দুইতলা উঠতে গেলে হাঁপতাম, দম ফুরিয়ে যেত, এখন Shelcal খাওয়ার পর শরীর অনেক হালকা লাগে। এই কথাটাই বলে দেয় এই ওষুধের কাজ কতটা কার্যকর। এই ওষুধটি তৈরি করেছে ভারতের অন্যতম বিশ্বস্ত pharmaceutical company Torrent Pharmaceuticals Limited. তাদের উৎপাদন মান ও বিশুদ্ধতার জন্য Shelcal সিরিজ আজ ভারতের ঘরে ঘরে একটি বিশ্বাসযোগ্য নাম। Shelcal-এর মতো একই কম্পোজিশনের আরও কিছু ওষুধ বাজারে পাওয়া যায়। ভারতে যেমন Calcimax পাঁচশো, Calcirol Plus, D Care Plus, আর বাংলাদেশে পাওয়া যায় Calbo D, Caltab, Calvi D three ইত্যাদি। তবে কোনটা খাবেন সেটা অবশ্যই ডাক্তার পরামর্শেই ঠিক করতে হবে। আপনারা অনেকেই এই চ্যানেলটা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। যদি সত্যিই এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পছন্দ করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, কারণ সামনে আসছে আরও অনেক দরকারি ওষুধের তথ্য যা আপনার বা আপনার পরিবারের কাজে লাগবে। আর একটা কথা বলি, পরের ভিডিওতে আপনি কোন ওষুধ সম্পর্কে জানতে চান? হয়তো আপনার হাতে এমন একটা ওষুধ আছে যার কাজ আপনি বুঝতে পারছেন না, তাহলে তার নামটা কমেন্টে লিখে দিন, আমরা পরের ভিডিওতে সেটার বিস্তারিত নিয়ে আসব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, Shelcal পাঁচশো নিয়ে একদম সহজ ভাষায় তথ্য ও গল্প। আপনারা সুস্থ থাকুন, শক্ত থাকুন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ওষুধের গল্প নিয়ে।